দেখি তো লক্ষ্মী শোনা, আসো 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 আসো। হ্যাঁ, ঘুঘু পাখিটা অনেক বড় হয়ে গেছে। আসো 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 আসো, তোমাকে নিয়ে একটু খেলা করবো। আসো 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 আসো, ঠিক ঠিক, আসো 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 আসো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর জুলহাস, সকাল সকাল কি মনে করে?
জানেনই তো আমগো ভাই ভাই জমি নিয়ে বিরোধী।
ভাই ভাই জমি নিয়ে বিরোধ, আমি কি করুন লাগবো?
আজকে মাপ আছে, যদি আসতেন।
আজকে জমি মাপবা?
জি জি।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি আসতেছি, যাও। কিরে রিফাত, রিফাত আইসস? আয় বয়।
হ্যাঁ। চাচু, তুমি নগুয়া কি কি ভাবতেছ?
না রে, কিছু ভাবি না, ওই সর্ষে ক্ষেতের কথা ভাবছিলাম আর কি। ক।
জুলহাস গো ক্ষেত মাপবেন না?
ও জুলহাসি জমি, হ্যাঁ ও জুলহাস তো আইছিল আমাকে জমি মাপার কথা।
হ্যাঁ,
তে চল যাই যাই, চল চল, তুই যা, আমি রেডি হয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা চলো।
যা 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 যা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক মতো লেখাপড়া করো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা যাও যাও যাও।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই ইয়ে, তুমি কি করতেছো এখানে?
সাঙ্গু দেখাচ্ছি।
এবারকার ফসল কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। শোনো, বাজার টাজার তো নিয়ন্ত্রণে নাই, শাকসবজির দাম অনেক ঊর্ধ্বগতি, একটু কম টম বিক্রি করো যাতে পাবলিক জনগণ স্বাচ্ছন্দ্যে কিনতে পারে, কম টাকায় খেতে পারে, ঠিক আছে? মন থাকবো না?
জি।
আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ, শাক উঠাও।
চাচু, এই যে আমার ক্ষেত দিয়ে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এবার তো ক্ষেত গুলো অনেক সুন্দর হয়েছে, তাই না?
হয়েছে তো সুন্দর।
সর্ষে মশা ঠিক মতো ছিটাইছে নি? ছিটাইছে না?
হ্যাঁ, সেটাই
যাক মাশাল্লাহ, এবারকার সর্ষে ভালোই হবে, তাই না রে?
ভালো হইব।
আচ্ছা ঠিক আছে, দেখি।
এই যে আমার জায়গা বসছে, এই যে জায়গা আমার জায়গা বসছে।
জানাস না আমার জায়গা।
এনে জানাস তো একটা আমার জায়গা, আমার জায়গা এনে, আমার জায়গা এনে, আমার জায়গা, আমার জায়গা, এই আমার জায়গা, এই আমার জায়গা, এই আমার জায়গা, আমার জায়গা, এই আমার জায়গা।
আমার জায়গা,
চাচু, দেও শুনে কি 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 হইছে, ঝগড়া লাগছে?
হ্যাঁ? আসলে তো দেখা যাইতেছে ঝগড়া লাগছে। এই তোরা থাম, তোরা থাম, আইতাছি, তোরা থাম থাম থাম।
ওই যে চেয়ারম্যান সাহেব, আমি চেয়ারম্যান সাহেবকে ডাইকে নিয়ে আসি। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, 5 দিনে আমার জায়গা কুটি কাটছে আর আমার মারছে, আমার পেটে অপারে দাগ আছে, আমার মারছে।
তাই চলো।
আমার জায়গা করে একটা দিন।
এই থাম থাম, তোরা থাম, থাম। কি হয়েছে আমি আগে দেখি, ঠিক আছে? কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, ওই আমার জায়গায় খুঁটা কাটছে।
কি হয়েছে?
ওই আমার জায়গায় কোথায় গেছে কি লিগা?
আচ্ছা ঠিক আছে, কেরো কেরো জায়গায় তো খোটা গেছে, এই তো আমার কথা কি মানবা?
জি স্যার। হ্যাঁ
হ্যাঁ মানু।
ঠিক আছে তো? তোমরা কি হাদিসের কথা শুনবা?
হ্যাঁ
শুনবো।
হাদিসের কথা শুনবা?
হ্যাঁ হ্যাঁ।
মানবা তো?
হ্যাঁ।
মারামারি করবা না তো?
না
না
আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে, শোনো, তোমাদেরকে আমি হাদিসের কথা বলি, ঠিক আছে? যদি কেউ 1 ইঞ্চি পরিমাণ জমি অবৈধভাবে দখল করে, অন্যের জমি খুঁটাগারে, তাহলে আল্লাহ পাক হাসরের ময়দানে পরকালে ওই জমি 7 স্তর বানাইয়া তাদেরকে ওই মাটির নিচে ডাবাই দেওয়া হবে। আর এই জমি হাতের চুরির মতো বানাইয়া আগুন দিয়া ওই চুরি বানাইয়া যার যার গলায় পরাই দেওয়া হবে। এখন বলো, তোমরা কি জমি অবৈধভাবে নিবা না নিবা না?
না নেবো না।
তুমি
চেয়ারম্যান সাহেব, আমরা বুঝতে পারছি, আমরা আর কেউ অন্যায় কেউ জমি নিব না।
নিবা না তো?
না।
তাহলে দুই ভাইয়ে মিলে যাও, যাও,
আয় ভাই আয়।
ঠিক আছে? আর কখনো এরকম করবো না, ঠিক আছে? ছাড়ো ছাড়ো, ঠিক আছে? হ্যাঁ চলি, হ্যাঁ চলো চলো চলো। হাই ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো, কতটুকু বুঝাইতে পারছি জানি না। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর আমাদের ইউটিউব চ্যানেল যদি কেউ দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই আপনারা ফলো করে দিবেন ইনশাল্লাহ। Bye bye.
Bye bye.